এটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ ম্যাকটেক্স এটা হচ্ছে আপনার রাবার নরম ম্যাকট্রেক্স আর এটা হচ্ছে আপনার অর্থোবেরিক ম্যাকট্রেক্স ক্লিয়ার তারপর এখানে এটা হচ্ছে আপনার পকেট স্পিন ম্যাকটেক যারা একটু আপনার নরম চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য যে এখানে হচ্ছে আপনার ডাবল পার্টের ম্যাকটেক যারা ম্যাকটেক্স উইথ উপরে পিলো টপ নিতে চান তারা কয়েক ধরনের আমাদের ম্যাট্রেক্স আছে তবে ভিতরে কি সেটা আপনাকে দেখে নিতে হবে তো এখন নামে নয় হচ্ছে গুনে পরিচয় এখন এই ম্যাকটেক্সটার দাম হচ্ছে আট হাজার পাঁচশো আর এই যে একটা মোটা ম্যাকটেক্স এই মোটা ম্যাকটেক্সের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা পাতলাটা আট হাজার পাঁচশো আর মোটাটা পাঁচ হাজার টাকা তার মানে ভিতরে কিছু আছে এই যে বাঁকা হ্যাঁ এই যে এই জিনিসটা বাঁকা হয় যেমন আস্ত ম্যাক্ট্রেসটা আমরা বাঁকা করব এই যে বাঁকা হইছে ভাঙবে না প্লাস মত হবে না আর এইটা যখন আমরা এইভাবে বাঁকা করবো ভেঙে যায় তা এইটা আপনারা দেখে শুনে নেবেন একদম শরীর কিন্তু আমার স্টেট বসে নাই যখন আবার এভাবে উঠবেন শরীরের ভার্টাইন দেখে আনা চলে আসলে তাও কিন্তু বসে নাই আবার যখন ঘুমাবেন স্টেট আবার যখন উঠবেন তাও স্টেট তো এটা হচ্ছে একটা অর্থ ব্রিপ আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রিয় ভিউয়ার আমরা চলে এসেছি একটি ম্যাট্রেসের কারখানায় এবং এই জায়গাটিতে ম্যাট্রেস ফিটিং করা হয় এবং কাপড়গুলো প্রস্তুত করা হয় সেই জায়গাটা এখানে দেখেন যে বেশ কয়েকটা মেশিনের মধ্যে কাপড়ের ডিজাইন চলছে এবং এই যে কাপড়ের সাথে এই পাশে অসংখ্য ম্যাট্রেস রয়েছে এই প্রতিষ্ঠানটিতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোভাইডার রবিন ভাইয়ের সাথে রবিন ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম দেশ ও দেশের বাইরে যে যে গান আছেন বিক্রমপুর বেডিং হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম তো ভিওয়ার্স একটা খেয়াল রাখবেন এটা হচ্ছে বিক্রমপুর বেডিং হাউজের ম্যাকটেক্স ফ্যাক্টরি এখানে শুধু ম্যাট্রেক্সের বডি ফিটিং করে আর আমাদের আরেকটা সেকশন আছে যেখানে রিবন্ডের তৈরি করি সেটা ভিডিওর ভিতরে আপনারা পাবেন তো ভাইয়া বা আপু বিষয়টা হচ্ছে এখানে কিন্তু অনেক ম্যাট্রিক্স বানানো আছে তাই না ধরেন এই যে একটা ম্যাকট্রেক্স বানানো এই যে এই ম্যাক্সাই ধরেন আপনার বানানো আছে এখানে এইটা কাপড়টা কিন্তু অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা এখন ফেব্রিক্স বিষয়টা হচ্ছে ভাইয়া বা আপুটা যে ম্যাকট্রেস কিনবেন এটা তো একটা ম্যাকট্রেক্স এখন চারপাশে চারটা টুপি লাগানো থাকবে এই টুপিতে দোকানদার বা ফ্যাক্টরিওয়ালার বিশাল বড় একটা নাম দিয়ে রাখবে যে নামটা আপনার বিশ্বাস করার মতোই কিন্তু বাস্তবে ভিতরে কি সেটা আপনাকে দেখে নিতে হবে ক্লিয়ার তো এখন নামে নয় হচ্ছে গুনে পরিচয় এখন এই ম্যাট্রিক্সটার দাম হচ্ছে আট হাজার পাঁচশো ক্লিয়ার আর এই যে একটা মোটা ম্যাট্রিক্স এইটার দাম হচ্ছে এই আসেন মোটাটা ধরেন এই পাশ থেকে আসেন তো এই মোটা ম্যাট্রিক্সের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা পাতলাটা আট হাজার পাঁচশো আর মোটাটা পাঁচ হাজার টাকা তার মানে ভিতরে কিছু আছে তাই না তো ম্যাট্রিক্সের ভিতরের বডি দেখে কিন্তু আপনারা ম্যাট্রিক্সগুলো ক্রয় করবেন তো বিষয়টা হচ্ছে যারা বিক্রমপুর বেডিং হাউস থেকে ম্যাট্রিক্সগুলো ক্রয় করবেন তারা কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে বসে ম্যাট্রিক্সগুলো নিতে পারবেন বা আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন তো এখানে কিন্তু অনেক ম্যাকটেক্সের স্যাম্পল রাখা আছে যেমন এটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ ম্যাকটেক্স এটা হচ্ছে আপনার রাবার নরম ম্যাকটেক্স আর এটা হচ্ছে আপনার অর্থোবেরিক ম্যাকটেক্স ক্লিয়ার তারপর এখানে এটা হচ্ছে আপনার নরম চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য আর ঠিক এখানে হচ্ছে আপনার ডাবল পার্টের যে ম্যাকটেক্স হ্যাঁ হ্যাঁ জি এখানে হচ্ছে আপনার ডাবল পার্টের ম্যাকট্রেক্স যারা ম্যাকটেক্স উইথ উপারে পিলোটপ নিতে চান তারা কয়েক ধরনেরই আমাদের ম্যাকটেক্স আছে এখন যার যেটা ভালো লাগে সে সেইটা ম্যাকটেসটা নিতে পারবেন তো এখন সুবিধার হচ্ছে আপনার খাট অথবা আপনার পরিবেশের সাথে যেই ম্যাকটেসটা স্যুট করবে আপনি সেটাই নেবেন এখন আপনার পরিবেশের সাথে এটা স্যুট করতে পারে বা আপনার বাজেটের সাথে মিলে যেতে পারে বা এইটাও মিলে যেতে পারে তো এখন যে ম্যাকটেসটা এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাকটেক্স এখন এই ওয়াটারপ্রুফ ম্যাকটেক্সটা আপনাকে কি সুযোগ সুবিধা দিচ্ছে এখন বিশেষ করে যাদের বাসায় বেবি আছে বা বৃদ্ধ বাবা মা আছে খাট অনেক ইউজ করে বা এই যেইটা পানি পরা একদমই সম্ভাবনা বেশি ক্লিয়ার তাদের জন্য এই ম্যাট্রেসটা সবচেয়ে ভালো তো এটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস এটা আমি আপনাকে দেখাই যেমন এই ম্যাট্রেসটা ক্যারি করতে সুবিধা প্লাস দিতে পড়ন প্লাস বাঁকা করতে পারেন যদি আপনি এরকম পানি ফালান হ্যাঁ এই যে খেয়াল করবেন পানি ফালাইলাম পানিগুলো কিন্তু ম্যাট্রেসের এই যে নিচের দিকে চলে আসছে বা যেদিকে আপনি ঢালু করবেন পানিটা কিন্তু ওদিকে চলে যাবে এই যেদিকে আমরা ঢালু করলাম এই দেখুন পানিটা কিন্তু সব পড়ে যাচ্ছে বাহ এই ঢাল অনুযায়ী পানিগুলো হ্যাঁ পানিগুলো পড়ে যাচ্ছে তো এটা হচ্ছে আপনাদের ওয়াটারপ্রুফ ম্যাট্রেস এটা যাদের পানি পড়বে বিশেষ করে তাদের জন্য সবচেয়ে ভালো এখন এই ম্যাকটেসটা বাঁকা করা যাচ্ছে কিনা তো এখন বিষয়টা হচ্ছে ভাই এই এই জিনিসটা জিনিসটা আর দেখতে কিন্তু অনেকটা সেম এখন যেই ভাইটা আছেন বা ঢাকার বাহির আছেন এখন এইটা ভিতরে দিয়ে দিলে আপনি কিভাবে বুঝুন যেমন এই জিনিসটা কি হয়েছে এই যে বাঁকা হ্যাঁ এই যে এই জিনিসটা বাঁকা হয় যেমন আস্ত ম্যাকটেসটা আমরা বাঁকা করবো এই যে বাঁকা হইসে ভাঙবে না প্লাস মস না আর এইটা যখন আমরা এইভাবে বাঁকা করবো ভেঙে যায় তা এইটা আপনারা দেখে শুনে নেবেন তো এখন যারা এই ওয়াটারপ্রুফ ম্যাট্রেসটা নিতে চান এটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পরে ছ হাজার পাঁচশো টাকা পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এখন এটার একটা ফেব্রিক্স হবে উপরে একটা কাপড় দিয়ে সেলাই হবে সেক্ষেত্রে আপনারা এখানে কিন্তু অনেক কালার রাখা আছে এখানে রাখা আছে ঠিক সামনের দিকটায় কিন্তু অনেক কালার এবং ম্যাট্রেস বানানো আছে ঠিক সামনেরটাই কিন্তু যে ম্যাকটেক্সগুলো বানানো আছে হ্যাঁ তো এখান থেকেও আপনারা কাপড়গুলো নিতে পারবেন তারপর আমরা কাপড়গুলো দেখাচ্ছি কোথায় আরও আছে তো এটা গেলো আপনার ওয়াটারপ্রুফ ম্যাকটেক্স এখন যার আবার একটু রাবার ম্যাকটেক্স দরকার রাবার ম্যাকটেক্সটা হচ্ছে কি যেমন এই জিনিসটা এই যে এইটা হচ্ছে রাবার ম্যাকট্রেক্স তো রাবারটা হচ্ছে এই জিনিসটা কিন্তু আপনার নরম হবে এই যে চাপ দিবেন বসে যাবে যখন ছেড়ে দিবেন তখন কিন্তু উঠে যাবে এইটা আপনার এরকম বাঁকা করবেন হ্যাঁ এই যে বাঁকা হবে ভাঙবে না প্লাস মচ না প্লাস দীর্ঘস্থায়ী এটার গ্যারান্টি সহকারে দিয়ে থাকি এখন এটা কীরকম নরম হবে তো আমি এটার উপর একটু জুতো নিয়ে উঠি ভাই আপনাদের বোঝাবার জন্য হ্যাঁ অনেকে আবার মাইন্ড করবেন না যে জুতা নিয়ে দেখাচ্ছে আমি আন্তরিকভাবে দুঃখিত এটা কিন্তু অনেকটা নরম সাইড থেকে একটু ক্যামেরাটা মানে দেখা যাচ্ছে এই যে একদম কাদা মাটির মতো রেসলিং খেলার যে মাঠটায় যে ফিল্ডটা পাবেন সেই এই ফিল্ডটা কিন্তু এই টাইপ পাবেন তো এইটা এতটুকু নরম হবে তো এটা হচ্ছে আপনার রাবার ম্যাকট্রিক্স তো এটা হবে একটা একটা ম্যাকট্রেসের বডি যেমন আপনি ছয় ফিট বেশ সাত ফিট নেবেন জোড়াবিহীন একটা বডি হবে পাঁচ ফিট বেশ সাত ফিট নেবেন জোড়াবিহীন একটা বডি হবে তারপর আপনার ফেব্রিক্স যার যেটা ভালো লাগে আমাদের সামনের দিকে অনেক ফেব্রিক্স রাখা আছে যার যেটা ভালো লাগে সে সেই ফেব্রিক্সটা নিতে পারেন তো এইটা ছয় ফিট বা সাত ফিটের দাম পরে আট হাজার পাঁচশো পাঁচটি বেশ সাতটি দাম পড়ে সাত হাজার পাত্র সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি তো এগুলো হচ্ছে ভাই ম্যাট্রিক্সের বডি এখন এটা তো কাপড়ের কিছু বিষয় আছে যেমন কাপড় কিন্তু আমাদের এই যে এইখানে ক্যামেরাটা সামনে দিকে হিউজ পরিমাণ কাপড় আছে পঞ্চাশের উপরে কাপড়গুলো আছে যার যেটা ভালো লাগে সেই সেই ফেব্রিক্সগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারেন আর আমরা কিন্তু নিজস্ব মেশিনে ফেব্রিক্সগুলো চায়না থেকে এনে কোল্ডিং করে থেকে আমাদের এই মেশিনে তো এখন যার রাবার ম্যাট্রিক্স দরকার বা ওয়াটারপ্রুফ দরকার তারা পাইলেন এই ম্যাট্রিক্সটা এখন কিছু কিছু ভাইয়ের আছে আমার ব্যাক পেইন আছে হ্যাঁ শক্ত ম্যাট্রেস দরকার এখন তাদের জন্য কিন্তু আমরা ম্যাকট্রেস করে থাকি এখন ওই ভাইদের জন্য ম্যাকট্রেসটা হচ্ছে এই জিনিসটা এটা এইটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাকট্রেক্স হ্যাঁ অর্থোপেডিক ম্যাকট্রেসটা আপনার তৈরি হয় মূলত ভালো মানের একটা ফেল ফেললা কিন্তু অনেক হার্ড হবে প্রচুর হার্ড হবে ছেড়ে দিবেন আবার চলে যাবে একদম প্রচুর ভাঁজ এটা ভাস করতে পারবেন বাট এটা যখন এভাবে ছেড়ে দিবেন খেয়াল করেন দ্রুত গতিতে চলে আসবে তো ভালো মানের একটা ফেল্ড ইউজ করছে এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ভার্জিন রিবন্ডেড আপনারা অবশ্যই ভিডিওতে দেখছেন যে কিভাবে প্রেশার করে একটা রিবন্ডেড তৈরি করা তারপর আমরা রিবন্ডেডে দিয়ে থাকি ফেল্ট রিবন্ডেড প্লাস ফেল্ট এটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রিক্স তো এখন যে ভাইটা কাছে আসবেন সে তো টিপে ধরে যাতা দিয়ে দেখবেন ক্লিয়ার এখন যে কলিজার টুকরা ভাইটা প্রবাসে আছেন বা ঢাকার বাহির আছেন সে কীভাবে বুঝবেন তাদের জন্য আমি দেখাচ্ছি তো ম্যাট্রেসের আপনি যখন ঘুমাবেন হ্যাঁ এই যে আমি শুইলাম এই যে স্টেট আপনি ক্যামেরাটা এখানে মারেন একদম শরীর কিন্তু আমার স্টেট বসে নাই যখন আবার এভাবে উঠবেন শরীরের ভারটা কিন্তু এখানে চলে আসলে তাও কিন্তু বসে নাই আবার যখন ঘুমাবেন স্টেট আবার যখন উঠবেন তাও স্টেট তো এটা হচ্ছে একটা অর্থব্রিক ম্যাট্রিক্স এই ম্যাট্রিক্সটা মিনিমাম ওয়েট হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজির উপরে ম্যাট্রিক্সটার ওয়েট হবে ওয়েট হবে যতটা ম্যাট্রিক্সটা ভালো হবে ততটা ওয়েট হবে তো এখন ভাই এই ম্যাট্রিক্সটা আপনাকে কেউ কমই দিবে কোথাও থেকে নিলে পাঁচশো এক হাজার কমই দিবে। সেটা লুকুচুরিটা কি ম্যাকটেসটা আপনার বাসা যাবে তো প্রথমত এভাবে আপনি একদম ইঞ্চি ইঞ্চি করে হাঁটবেন এই ম্যাকটেসটার উপরে যদি ম্যাকটেস্টার বডির ভিতর করে জয়েন্ট দিয়ে থাকে তখন আপনার কিন্তু পায়ে আপনি ধরতে পারবেন যেটার ভিতর জয়েন্ট আছে তো বাসায় ম্যাকটেসটা পাওয়ার পরে আপনি এভাবে হাঁটবেন চতুর পাঁচটা যে আপনার ম্যাকটেস্টার ভিতর জয়েন্ট আছে কি না তাহলে আপনি নিশ্চিত বুঝতে পারবেন এই ম্যাকটেসটার জয়েন্ট দিছে কি না তো এই ম্যাকটেসটার প্রাইসটা হচ্ছে আপনার যারা নিতে চান ছ ফিট বা সাত ফিট ডেলিভারি চারশো সমগ্র বাংলাদেশে দশ হাজার পাঁচশো পাঁচ সাত প্লেটের দাম পড়ে ন হাজার পাঁচশো সমগ্র বাংলাদেশে এখন ডেলিভারি চার্জটা ফ্রি তো যেই ম্যাকটেসটা নিচ্ছেন তার একটা ফেব্রিক্সের বিষয় হচ্ছে যে ভালো মানের একটা ফেব্রিক্স পেতে চান তো ফেব্রিক্সগুলো কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ ফেব্রিক্স রাখা আছে হ্যাঁ যার যেটা ভালো লাগে সেই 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 নিতে পারবেন অনেক কালার আছে সুতি কটন আছে বা সিনথেটিক জাতীয় যার যে ফেব্রিক্স ভালো লাগে অবশ্যই সেই সেইটা নিতে পারবেন আর সবচেয়ে বড় কথা ভাই আমাদের কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা কিন্তু আমাদের ফ্যাক্টরিতে বসে দেখি ম্যাকটেসগুলো নিতে পারবেন তো এটা গেল আপনার একটা অর্থভেডিক ম্যাকটেক্স হ্যাঁ এটা হচ্ছে অর্থভেডিক ম্যাকটেক্স তো এখন যদি কারো বক্স খাট থাকে এখন বক্স খাটকে হচ্ছে কি ভাই একটু নিচা হয় তো নিচ হলে আপনার ম্যাকটেসটা একটু উঁচা দরকার তো উঁচা ম্যাকটেস্টার জন্য এভাবে করা হয় তো এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি মোটা তো ছয় ইঞ্চি মোটায় আমরা প্রথমত এরকম একটা অর্থোভেডিক করবো ফেল্ট রিবন্ডেড প্লাস ফেল তো তারপরে উপরে আমরা দুই ইঞ্চি একটা রিবনের লেয়ার দিব তো আপনার ছয় ইঞ্চি হয়ে যাবে তো ছয় ইঞ্চিটা আপনার একটা বেনিফিশিয়াল হচ্ছে যেমন এখন শীতকাল একটু নরমের উষ্ণতে আপনার গরম আসবে ক্লিয়ার নরম যেখানে গরমটা কিন্তু সেখানে শীতের সময় তো এই পাশটা কিন্তু আপনার নরম এই যে এই পাশটা কিন্তু হ্যাঁ এই পাশটা কিন্তু নরম আমি আপনাকে আবারও দেখাচ্ছি জুতা নিয়ে উঠছি দুঃখিত ভাই তো এই পাশটা কিন্তু অনেকটা নরম আপনি যদি ইচ্ছা করে এটি আপনি এইভাবে শূন্যের উপরে পোলট্রি খেতে পারবেন তাতে আপনার শরীরের কিছু হবে না আপনার বাচ্চারা বাচ্চারা লাভ হওয়ার জন্য খুবই ভালো তো হ্যাঁ নরম হ্যাঁ এক নরম থাকে কিন্তু বসবেন এইভাবে চাপাবেন কিন্তু স্পঞ্জ করবে তো এই পাশটা হচ্ছে নরম শীতের জন্যে ভালো আর এই পাশটা হচ্ছে শক্ত মানে গরমের যখন আপনি শক্ত বিছানায় বসবেন বা শক্ত বিছানায় ঘুমাবেন শরীরটা যেহেতু নিচে বসছে না গরমটা ঠিক ততটা কম লাগবে তো এই পাশটা হচ্ছে শক্ত এক পাশটা হচ্ছে নরম তো এইটা ছয় ফিট বাই সাত ফিট এটার দাম পড়ে পনেরো হাজার পাঁচশো টাকা পাঁচ সিবি সাত দাম পরে চোদ্দো হাজার পাঁচশো সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি তো এখন প্রতিষ্ঠানের নাম ঠিকানা দর্শকদের হ্যাঁ এটা যারা আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনস স্টেশনটা ঠিক পশ্চিম পাশে অগ্রসরলি হাতের বাম পাশে একশো নয় নম্বর বিক্রমপুর বেডিং হাউস আমাদের কাছে ফোন দিবেন নাম্বার আছে আর আমাদের সারা বাংলাদেশে তিনটা ফ্যাক্টরি আছে যার যেখান থেকে সুবিধা সে সেখান থেকে নিতে পারবেন পাঁচটা আউটলেট আছে তো এখন আমরা চার ইঞ্চির ভিতরে কিন্তু সেই সিস্টেমটা করছি কিভাবে যেমন এই পাশটা হবে নরম আর এই পাশটা হবে শক্ত এটা ওপরে দশ হাজার পাঁচশো টাকা তো এই গেল আদর্শ মানের ম্যাকট্রেক্স এখন কিছু কিছু ভাইরাস আবার টু লেটেস্ট ম্যাকট্রেক্স লাগবে যে আমরা ম্যাকট্রেক্সগুলো চাই প্লাস তোষক ইউজ করবো না তাদের জন্য হচ্ছে আপনার ডাবল পার্টের ম্যাকট্রেক্স হ্যাঁ এই যে এইটা চারপাশে ইলাস্টিক লাগানো থাকবে এরকম এই যে রিলাস্টিক এটা কিন্তু একটা উপরে একটা তোষক ক্লিয়ার হ্যাঁ এটা হচ্ছে আপনার পিলোটপ উপরে একটা তোষক দেওয়া আছে এই যে এরকম এখন এটা যদি পানি পড়ে আপনি এটা শুকা দিতে পারবেন এই ম্যাকটিসটা কিন্তু আপনি বাঁকা করতে পারবেন হ্যাঁ ভাঙবে না প্লাস মচকাবে না এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট পিলোটপ সহ বা টপার সহ ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো টাকা এখন এখানে হ্যাঁ এইটার ভিতরে আমরা মাইক্রোসফট পেডিং দিয়ে দিচ্ছি যে হ্যাঁ মাইক্রোসফট পেডিং দিয়ে দিচ্ছি যাতে আপনার উষ্ণতাটা গরম প্লাস আপনার উইন্টারে গরম প্লাস শীতে আপনার এটা আপনার শরীরের ভারসাম্যতা রক্ষা করে এবং আপনি শীতল থাকেন নেচারাল থাকেন তো এখন অনেকের ভাই আছে যারা সাদা কালার পছন্দ না তারা কিন্তু এই যে আমাদের এখানে কিন্তু কালার লাল কালার আছে গোলাপি আছে এইটা আছে খয়রি আছে ওই পাঁচটা কালার আছে এইখানে কালার হিউজ কালার আছে তো এইটা যারা ছয় ফিট বে সাত ফিট নেবেন এটার দাম পড়বে দশ হাজার পাঁচশো পাঁচ ফিট বে সাত ফিটের নেবেন এটার দাম পড়বে ন হাজার পাঁচশো সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফুলিভারি তো এখানে আরেকটা ম্যাক্টোসেছে এটা হচ্ছে আপনার স্প্রিন পকেট স্প্রিন বলা হয় তো পকেট বলার কারণ হচ্ছে ভাইয়া প্রতিটা স্প্রিন কিন্তু পকেটের ভিতর রাখ হ্যাঁ আর আমাদের স্পিনটা কিন্তু অত্যাধুনিক ভালো আমি বলছি না আমি ফেরেস্তা বা আল্লাহর অলি ভাই আপনারা আসবেন বসবেন দেখবেন যদি আপনার পয়সা রিজিকে থাকে তখনই আমার এখান থেকে নেবেন ক্লিয়ার তো প্রতিটা স্পিন কিন্তু পকেটের ভিতরে লাগানো আছে একটার সাথে একটা কিন্তু জয়েন করা আছে ক্লিয়ার কোনো ছোটা ছুটি না এখন বলতে পারেন ভাই এখানে এখন আপনার এ পাশটা আমি দেখাই একদম ক্লিয়ারলিভাবে দেখেন কোনো জয়েন্ট নাই একদম সলিড একদম সলিড এটা আমরা চায়না জিএনজি থেকে আনা জিএনজি কোম্পানির চায়না এটা ওখান থেকে আনা এখন অনেকে বলবে চায়না প্রোডাক্ট খারাপ এখন ভাই চায়না প্রোডাক্ট ভালো হয় মন্দ হয় এখন আপনি টাকাটা ওদের একটু বাড়িয়ে দেবেন প্রোডাক্টটা ভালো দিবেন এরকমই কিন্তু হয় ভালো না টিকলে খারাপ কিন্তু ভালোটা টাকাটা বেশি তো এইটা আমরা দেওয়ার পরে তারপর এটাকে প্রোটেকশন দিতে হবে স্প্রিনটা কখনো ভেদ করতে পারে এখন যতই ভালো তারপর আমাদের কাস্টমারের সুবিধার্থে এটা আমরা দিয়ে থাকি আমরা ইউজ করছি কি একটা স্প্রিন প্রোটেকশনটা কটন এটা কিন্তু কলম দিয়ে সেট করতে পারবেন অনেক ভারী একটা জিনিস তো এটা দিয়ে র্যাফিং করার পরে আমরা এটা দেবো তারপর দিব আমরা সুপার সফট একটা ফোম ফোমটা এতটা নরম আপনি এতবার ফোম একটা পকেটে নিতে পারবেন আর এটা আমরা টান দিই ফোমটা টান দিলে ছিঁড়ে দেওয়ার কথা আর আমাদের বলে যাচ্ছে ক্লিয়ার ছিঁড়বে না তারপর আমরা ফেব্রিক্স ইউজ করছি যার যে ফেব্রিক্স ভালো লাগে সে সেইটা নিতে পারবেন তো এইটার দাম পরে ছয় ফিট বাই সাত ফিট তিরিশ হাজার টাকা পাঁচ ফিট বাই সাত ফিট পরে উনত্রিশ হাজার টাকা সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি তো ভিউয়ার্স এটা হচ্ছে বিক্রমপুর বেডিং হাউসের ফ্যাক্টরি হ্যাঁ এটা কিন্তু আমাদের ম্যাট্রিক্স ফিটিং এর সেকশন তারপর আমাদের আর ফ্যাক্টরিতে আছে ডান পাশে তো আপনারা আসবেন এসে কিন্তু যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিতে পারবেন আর এটা হচ্ছে আমাদের কোল্ডিং মেশিন হ্যাঁ এই যে ফেব্রিক্সটা এটা কিন্তু চায়না ফেব্রিক্স একদম চায়না ফেব্রিক্স বাইরে থেকে এভাবে আসে আমাদের কাজ হচ্ছে আমরা এই পেডিংটা এখানে লাগানো হয় এখন আপনি কোশ্চেন করতে পারেন যে ভাই চায়না থেকে নিয়ে আসলে কী হয় তখন পেডিং জয়েন করার পর এটা কস্টিংটা বেড়ে যায় কিন্তু দামের ভিতরে সাত দামও সাধ্যের ভিতর থাকবে না তো এই আমরা হিউজ পরিমাণ সুতা দিয়ে নিজস্বভাবে এবং নিজেদের মনের মতো করে ভালো মানের একটা ফেব্রিক্সে কোল্ডিং করে থাকি যেখানে চার পাঁচটা মেশিন নিয়ে আমাদের অনাবরত কোল্ডিং হয়ে থাকে তো এখন হচ্ছে আপনার দুপুর লাঞ্চ টাইম এই ওরা খেতে গেছে তো ভিউ যাদের ম্যাকট্রেক্স প্রয়োজন হয়তো কেউ ভিডিও দেখবেন বা কেউ দেখবেন না তো যারা অবশ্যই দেখবেন তারা অবশ্যই শেয়ার করবেন ভালো লাগলে আসবেন এটা হচ্ছে কথা আর যেখান থেকে নেবেন বসে থেকে বানিয়ে নেবেন তো ভালো থাকবেন আল্লাহ হাফিজ